নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব kumror chakka। এই kumror chakka ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে বেশ ভালো লাগে। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, বেশ ভালো লাগবে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন এখানে আলু আর কুমড়ো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে ছোলা, সেই ছোলাটাও নিয়ে নিয়েছি। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন কড়াইতে সাদা তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। তারপর আমি শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। এবার দেব পাঁচ ফোড়ন। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি আলুগুলো ভেজে নেব। খুবই সিম্পল কিন্তু খেতে দারুণ লাগে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়োটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি ভিজিয়ে রেখেছিলাম ছোলা, সেই ছোলাগুলো দিয়ে একটু আলু কুমড়োর সাথে ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আলু আলু কুমড়ো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার ঢেকে রাখব। দেখুন ফুটে গেছে আলু kumror chakka. একটু আমি এবার ভালো করে নেড়ে দেবো। নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখবো। দেখুন ঝোল অনেকটা কমে গেছে, আলু কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর স্বাদ মতো চিনি। কুমড়ো তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। যদি কেউ পছন্দ না করেন তাহলে দেবেন না। চিনিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে দেবো। আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।